আপনি কি বিড়াল পছন্দ করেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। তো আজকে আমি বলবো বিড়ালকে কিভাবে ট্রেনিং করাবেন, তাদের সাথে কিভাবে একটি বন্ধুসুলভ সম্পর্ক গড়ে তুলবেন, এমনকি তাদেরকে ট্রিট হিসেবে কি দিবেন। অনেকে মনে করে বিড়াল স্বাধীন প্রকৃতির প্রাণী, বিড়াল সহজে পোষ মানে না, কিন্তু ঘটনাটি আসলেও সত্যি নয়। বিড়াল মানুষের সঠিক ট্রেনিং পেলে ও মানুষের খুব ভালো ট্রেনিং নেয়, এমনকি মানুষের খুব ভালো পোষ মানে, মানুষের সাথে খুব ভালো বন্ধুসুলভ আচরণ করে এবং এতে আপনি নিজের মানসিক শান্তিও পাবেন এবং বিড়ালও আপনার খুব ভালো বন্ধু হবে। বিড়ালকে সঠিকভাবে ট্রেনিং করানোর আগে আপনাকে ওর সাথে খুব ভালো বন্ধুসুলভ আচরণ করতে হবে, এমনকি ওর সাথে আপনার খুব ভালো বন্ধুসুলভ সম্পর্ক গড়ে তুলতে হবে, যার ফলে বিড়াল আপনাকে খুব ভালোভাবে চিনবে এবং আপনার সাথে ট্রেনিং নিতে ও আনন্দ বোধ করবে। এক্ষেত্রে এক্ষেত্রে আপনি বিড়ালের জন্য প্রথমত বিড়ালদের ছোট ছোট কিছু ট্রেনিং দেওয়াবেন, এমনকি ট্রেনিং দেওয়ানোর পর আপনারা তাদেরকে ট্রিট দিতে পারেন। ট্রিট দিলে বিড়ালের মন মানসিকতা ভালো থাকে, এমনকি ও আপনার প্রতি বিশ্বাস আরও প্রবল হয়। ট্রিট কাটাবনের অনেকগুলো দোকানেই পাওয়া যায়, এমনকি আপনি ইউটিউবেও অনেক ক্যাট ট্রিট বানানোর ভিডিও পেয়ে যাবেন। পরের ধাপেই চলে আসে বিড়ালের টয়। বিড়ালকে টয় দিয়ে আপনারা ট্রেনিং দিয়ে খুব ভালো পোষা বানিয়ে ফেলতে পারবেন। এক্ষেত্রে আপনারা কিছু কাটাবন থেকে টয় কিনে নিয়ে এসে আপনারা বিড়ালদেরকে খেলতে দিতে পারেন। এটা সারাদিন দিয়ে রাখা যাবে না, মাঝে মধ্যে বিড়ালরা যখন ফ্রি মুডে থাকবে, এমনকি আপনার সাথে অনেক ভালো ব্যবহার করবে, তখন আপনারা ওই টয়োটা দিয়ে বা ওদের পছন্দের টয় দিয়ে খেলতে দেবেন, যাতে এরা খুব আনন্দ পায় এবং আপনার সাথে বারবার ঘনিষ্ঠ সম্পর্ক করার চেষ্টা করে, যার ফলে এরা বুঝবে যে আপনি ওদেরকে খেলনা দেন, আপনি ওদের খাবার দেন। এর ফলে ওর আর আপনার মধ্যে থাকা বন্ডিং আরও মজবুত হয়ে উঠবে। এর পরবর্তী ধাপেই আসে আপনার বিড়ালকে লিটার ট্রেনিং করা। বিড়ালকে লিটার ট্রেন করানোর জন্য আপনারা পেট শপে অনেকগুলো লিটার বক্স পেয়ে যাবেন, যা ক্যাট লিটার বা ক্যাট লিটার বক্স নামে পরিচিত। এগুলো আপনারা কাটাবন থেকে কিনে এনে এর মধ্যে বালি বা কাঠের গুঁড়া দিয়ে রাখতে পারেন। এছাড়াও আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা ক্যাট লিটার দোকান থেকে পাঁচ কেজি, দশ কেজি, দুই কেজি, এক কেজি কিনে আনতে পারেন। এক্ষেত্রে আপনার বিড়ালের হাইজিনটা মেনটেন থাকবে।
এমনকি বিড়াল যখন আপনাদের সারা ঘর খুঁজবে তখন ও আপনার ওই লিটার বক্সে বালি বা ক্যাট লিটার দেখতে পেরে সে ওখানে গিয়েই পটি করবে। এমনকি আপনারা যদি দেখেন আপনার বিড়াল লিটার বক্সে পটি করছে না, তখন আপনারা এর বিকল্প হিসেবে যখন দেখবেন বিড়াল ঘরের এদিক ওদিক ছোটাছুটি করছে, তখন আপনারা ওকে নিয়ে ওই লিটার বক্সে কিছুক্ষণ ধরে রাখবেন। তারপরে থেকেই ও আস্তে আস্তে এর মধ্যে অভ্যস্ত হয়ে যাবে। বিড়ালকে ট্রেনিং করানোর জন্য বিড়ালের অনেকগুলো দিক লক্ষ্য রাখতে হয়, সেই সবগুলো দিকই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।